এটা তো ভালো ব্যবসা, সুন্দর ব্যবসা, কাঁচা পয়সা। হ্যাঁ, করতে পারলে। অনেক আছে মাল ফালাই দেয়, ব্যস্ত না, কিন্তু আমরা তো মাল কোনোদিন ফালাই না আমার জীবনে। আমি যা আনি তা বিক্রি করে যাই, 4-5 কেজি যা আনি তাই চলে ইনশাল্লাহ। এক ডাকে চলে 7-8 নম্বর দোকান, যে কোনো মাঝে দেয় দিলে বলবে টিসির সেরা টক না হলে আমি বিক্রি করি না। হ্যাঁ, আমারটা মজা না হলে বিল নেই, গ্যারান্টি আছে। নাগামরিচ, শুকনা মরিচ সবকিছু আছে। 3-4 পদে টক আছে, 4 আইটেম টক, যেটা খায় মজা না হলে বিল নেই, গ্যারান্টি আছে। 40 টাকা প্লেট, বেলপুরি পানিপুরি। কি খাইছি আমি ওটা দেখবে না মানুষ, শুটকি ভর্তা খাইছি না গরু মাংস খাইছি কেউ দেখবে না, কিন্তু পোশাকে বুঝবো সে ভালো খাইছে। এবং কর্মঠ, আমরা ওই বেকার ঘুরে অন্য অন্য ধান্দায় থাকি না যে আরেকজন 10 টাকা দিব, নিজে রুজি করে খাই, নিজে রুজি করে অনেক কিছু করছি, আল্লাহ করাইছে, ক্ষমতা দিয়েছে আল্লাহ করাইছে, ব্যবসা করে করছি। এটা তো ভালো ব্যবসা, সুন্দর ব্যবসা, কাঁচা পয়সা। হ্যাঁ, করতে পারলে। অনেক আছে মাল ফালাই দেয়, ব্যস্ত না, কিন্তু আমরা তো মাল কোনোদিন ফালাই না আমার জীবনে। আমি যা আনি তা বিক্রি করে দেয়, 4-5 কেজি যা আনি তাই চলে ইনশাল্লাহ। এক ডাকে চলে 7-8 নম্বর দোকান, যে কোনো মাঝে দেয় দিলে বলবে টিসির সেরা টক না হলে আমি বিক্রি করি না। ডেলি ডেলি 5 থেকে 6 হাজার টাকা। হ্যাঁ, 200 প্লেট তো ইজি, মজা না হলে বিল গ্যারান্টি পারছেন। হ্যাঁ বসে আপু বসেন, এই যে এইদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট এন্ড ক্লিন, মানে কোনো নোংরা কোনো কাজের মধ্যে আমি নাই, একদম পরিষ্কার, 2 নম্বর কোনো কাজই নাই, সবকিছু অরিজিনাল জিনিস, কোনো ফরমালিন কোনো ইয়াযুক্ত নাই, একদম একুরেট, একের এক, একের এক। এটা ভিতরে কোনো ডুপ্লিকেট নাই। একবার খায় সে আবার আসে আমার খোঁজে, একবার খাইলে সে আবার খোঁজে যে ওই মামার কাছে খাবো। এটা আমি নিজে শিখছি, একজনের কাছে শিখছি। ওস্তাদ তো একজন থাকি, যে কোনো কাজ করতে হইলে একজন ওস্তাদ লাগে, অফিসিয়ালি হোক আর নর্মাল কাজই হোক, একটা ওস্তাদ লাগবেই, এটা কোনো ভুল নাই। ও আমার চেয়ে খারাপ বানাতো, কিন্তু আমি একটু উন্নত মান করছি, কারণ মানুষ এখন উন্নত জিনিসটার ইয়ারা ফলটা বেশি করে, পয়সার দিকে তাকায় না। খানাটা মজা হইলেও স্বাদ হইতে হইব, নাহলে তো খানা খাই লাভ নেই। একবার খান আবার আসবেন। ওই পুরিটা বাজতে ডেলি, কিন্তু পানি পুরিটা বাজতে একদিন আগে। চাকরি আর কয়টা দিব, চাকরি কি 70-80 হাজার টাকা দিব, আমার কেউ দিব না। এই আমার কাছে এটাই ভালো লাগে। মাসে কত 60-70, এটা কোনো ব্যাপারই না যদি ঠিক মতো বেচা কিনি করা যায়। অনুষ্ঠানে যাই, হ্যাঁ বিয়ের অনুষ্ঠানে যাই, যে কোনো অনুষ্ঠানে দাওয়াত খেলে আমি যাবো, যত প্লেট লাগে, কিন্তু দুই একদিন আগে বলতে হইব, যাতে জিনিসটা আমি ভাইজা ঠিক করে রাখতে পারি। ওই মেলাতে হয়েছিল আপনি ডেলি মনে করেন 8,000 10,000 ডেলি। এখন চাঁদা চাইলে করছে গাছের লোকে বান্ধে রাখতে, এরপরে খবর দিতে কইছে ছাত্ররা। আমরা এই কটা দোকান ছিলাম, কিন্তু এখন এগুলি ইদানিং হয়েছে, ইদানিং এগুলি হয়েছে, আগে ছিল না তো। এখন না খেয়ে থাকলে আরাম লাগবো, আতঙ্কের মধ্যে নাই যে হাইরে পুলিশ আইয়া বড়, হাইরে অমুক আইয়া ধরবো, ওই আতঙ্কটা ক্লিয়ার। দেশ স্বাধীন স্বাধীনই হয়েছে। কালকে 11টা বাজে 60 জনে 12 প্লেট খাইছে। তারপরে বললাম, মামা আপনারা কি ভাত খাবেন না? কয় না মামা আপনার জিনিসটা ভালো লাগে, আমরা সপ্তাহে একবার আই, তাহলে ঠিক মতন খাইয়া যাই। কয় বাড়া দিয়া ডেলি ডেলি আমো সপ্তাহে একবার আসি। হ্যাঁ খুলি তো 3টার দিকে, হ্যাঁ 3টার দিকে রাত 11টা, রাত 11টা। ওরা তো বাজে আমরা ওই যে ইয়া তেল দিয়ে মোবিল দিয়ে, আমি তো অরিজিনাল সয়াবিন। আমার কত জিনিসটা ভালো হলে মানুষের খাইয়া মজা পায়।